মানুষ যত আছে, যত ইনসান আছে, নাবাতাত আছে, শাজারাত আছে, হাইওয়ানাত আছে, যত জিন্নাত আছে, যত গণনা করবেন, যদি বলেন হুজুর I can't do this, আমি জানতে পারবো না, এটা কখনোই করতে পারবো না, কতজন এখানে আছে, কি আছে, আমরা এলাকারটাই জানি না। কালিলের জ্ঞান কি এর থেকেও বেশি? হ্যাঁ, এর থেকেও বেশি। শুধু এই এলাকা নয়, এই চট্টগ্রাম নয়, এই বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশ নয়, এই পৃথিবী নয়, এই কুল কায়নাত নয়, একটা হোল ইউনিভার্স নয়। হোল ইউনিভার্সের মানে মিল্কি ওয়ে থাকে, মিল্কি ওয়ের উপরে আরো বেশি থাকে। এমনও সায়েন্টিস্টরা, গবেষকরা বলেন একটা স্টার তারকা রাজি আবিষ্কার হয়েছে, রেড হাইপার জায়ান্ট নামে একটা তারকা রাজি আবিষ্কার হয়েছে। একটা স্টার, আমরা যে লক্ষ লক্ষ কোটি কোটি স্টার আসমানের মধ্যে দেখি, এরকম একটা তারকা রাজি আবিষ্কার করেছে। বলতেছে এটা প্রদক্ষিণ করতে এটা কতটুকু সাইজ, পৃথিবী থেকে কতটুকু বড়, পৃথিবী থেকে আসা যাওয়া করতে কতদিন লাগতে পারে। যখন গণনা করলো, বলতেছে একটা রকেটকে তার গতি থেকে হাজার গুণ বাড়িয়ে, তার গতি থেকে হাজার গুণ বাড়িয়ে যদি স্পিড করি, তাহলে ওই ওই স্টার পর্যন্ত, ওই রেড হাইপার জায়ান্ট পর্যন্ত, ওই নক্ষত্র পর্যন্ত পৌঁছাইতে দুই হাজার কোটি বছর লাগবে। সুবহান। একটা স্টার, একটা তারকা। আল্লাহ বলতেছেন না না, শুধু এরকম একটা তারকা নয়, লক্ষ লক্ষ যা দেখছো, যা অগণিত আছে, যা দেখো নাই, যা কিছু আছে, সাত আসমান সাত জমিন, এক আসমান থেকে আরেক আসমান সাতশো বছর রাস্তা, ভারী পাঁচশো বছর রাস্তা, গ্যাপ সাতশো বছর রাস্তা, এভাবে এক আসমান থেকে আরেক আসমান, এই এক একটা দিন গণনা করেছেন তাফসীর গণরা যে হাসরের ময়দানের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, ওই পঞ্চাশ হাজার আর হাসরের একদিন, একদিন সহ পাঁচশো বছর গণনা করেন, কোটি কোটি বিলিয়নকে বিলিয়ন বছর, ট্রিলিয়ন বছর, এক আসমান থেকে আরেক আসমান, দ্বিতীয় থেকে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে হাজার হাজার বছর পাড়ি দেন। রব্বে করিম বলতেছে যা কিছু সিদরাতুল মুনতাহা থেকে কিয়ামতের আগ পর্যন্ত সৃষ্টি করেছি, কুল মাতাউদ দুনিয়া কালিল, এই কালিল জ্ঞান আমি আবিষ্কার করেছি, কিন্তু ওগো হাবিব তোমরা তো এখনো কালিল পৌঁছাইতে পারো নাই। বলতেছে আমার মালিক, কিন্তু হাবিব আমি আপনাকে কালিল দেই নাই, কাসির দেই নাই, আকসার দেই নাই। বলতে পারে হ্যাঁ হুজুর কালিলের জ্ঞান কি এর থেকে বেশি? হ্যাঁ, যা শুনছেন, যা শুনবেন, যা কখনো শুনেন নাই, ওটা হলো কালিল। কিন্তু আমার নবীকে আল্লাহ কালিল দেন নাই, কাসির দেন নাই, আকসার দেন নাই, কাউসার দেন নাই। ইন্না ও তাইনা কাল কাউসার, আমার নবীকে আল্লাহ আল কাউসার দান করেছে। যারা আমার নবীকে ভালোবেসেছে তারা সিদ্দিক আকবর ফারুক আযম হয়েছে, তারা ওসমানে গানি শের খোদা হায়দার কাররার হয়েছে। আর যারা ভালোবাসে নাই তারা আবু জাহেল আবু লাহাব হয়েছে। এখন বুঝতে পারলাম ওগো হাবিব, আপনাকে যদি ভালোবাসি, ওয়াল্লামাকা মালাম তাকুন তালাম, হেজাবাত উঠে যাবে, পর্দা ভরে যাবে। আসসালাতু মেরাজুল মুমিনিন, সেজদায় যেতে দেরি হবে না, পর্দা সরে যাবে, নামাজ মেরাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন কোথায় যাস, কার কাছে যাস, সব ফ্রড, তোকে ধোকা দিয়ে বোকা বানাবার জন্য বসে আছে। ওয়াহুয়া মা কুমাইনা মা কুনতুম, আমি আছি তোর জন্য, ঠিক না? আমার আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত ছাড়া সব ধোকাবাজ। আমি যখন আমার নিজের হাতে আমার আব্বা হুজুর শেখ তরিকাত আমার পীর মুর্শিদের লাশটা যখন কবরে রেখেছি, ওদিন বোঝা হয়ে গেছে এই দুনিয়ার আপন জানা আজকে আছে কালকে নাই, দয়ার নবী মায়ার নবী আপনা সদাই। সুবহানাল্লাহ। ওদিন বুঝে গেছি স্বার্থপরের দুনিয়ায় স্বার্থপরই সবাই থাকবে, অল্প খুশিতে অল্প দুঃখে আপনাকে মনে রাখবে, ঠিক না? বেশি কিছু চাইবে না, সামনে আপনার প্রশংসা করবে, পিছনে গেলে বলবে দেখছি না সিপাই গিয়ে বিড়ি টানে, ঠিক কিনা? অ্যাপ্রিসিয়েট করবেন।